আলোর পথের সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি মহান অশেষ ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন সম্মানিত দর্শক আজকে আলোচনা করব একটি দয়া সম্পর্কে যা আপনি সেজদাহরত অবস্থায় দশ বার পাঠ করলে আল্লাহ মহান আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন এমনকি আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন আমাদের এই সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক সবাই চায় আমি আল্লাহ কাছে যা চাইব তিনি যেন তাই পূরণ করে দেন সবাই চায় আল্লাহ তাল্লাহার প্রিয় বান্দা বান্দি হতে এজন্য সমাজে সকল মখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবাহ পূরণ করে থাকেন আপনি যদি এই দোয়াটি শেষদার মধ্যে দশ বার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি অথচ শেষদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব শেষদার মধ্যে রব্বোলা আয়ালামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা হাদিস শরীফে আছে যে বান্দা কখন আল্লাহ রব্বুল আলমিনের সবচেয়ে কাছাকাছি চলে যায় এর একমাত্র উত্তর হাদিস শরীফে রসুল আল্লাহ সাল আলহ্লাম বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন শেষদায় যায় তখন বান্দা এবং রব্বুল আলমিনের মধ্যখানে আর কোনো গ্যাপ থাকে না সুবাহান আল্লাহ আল্লাহ আকবর আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই কবুল করবেন সম্মানিত দর্শক এর জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ একিনো খ্লাস থাকতে হবে আমি সবসময় বলে আসছি দোয়া বা আমল আমিনের দরবারে কবুলিয়াতের জন্য আপনার দিলের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে এক শত বাঘ রাখতে হবে এবং নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ তাল রহমতে আপনি সফলতা পাবেন আমলটি করার নিয়ম হল এই আমলটি করতে হবে আপনাকে তাহাজুতের নামাজের সময় মনে রাখবেন এই আমলটি আপনি ফরজ নামাজের শেষ দেয় করতে পারবেন না এটি করতে হবে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে নামাজের সময় কেননা নামাজ পড়া হয় শেষ রাতে আর হাদিস শরীফে আছে শেষ রাতের একটি বিশেষ সময় আল্লাহ রব্বুল আলমিন নিচের আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলেন কার কি প্রয়োজন আমার কাছে চাও আমি তা পূরণ করে দিব কি অভাবগ্রস্ত আমার কাছে চাও আমি অভাব মিটিয়ে দিব কে ঋণগ্রস্ত আমার কাছে চাও আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করব আল্লাহ একবার আপনি তখন যদি তাহার বিছানায় নামাজের দাঁড়িয়ে সেজদারত হয়ে রব্বুল আলামিনের দরবারে দোয়াটি দশবার পাঠ করেন আল্লাহ তালা আপনার মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ দোয়াটি হচ্ছে কোরআন শরীফের আয়াত আমরা সবসময় মুনাজাতে পড়ে থাকি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে রব আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন ওয়াফিল আখিরাতে হাসানা

দ্বিতীয় সেজদা হোক প্রতি আকাতেই হোক সেজদার তাজবি পাঠ করে শীষদারত অবস্থায় থেকে চোখের পানি ছেড়ে দিয়ে দশবার পাঠ করবেন দশবার বার পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার রাস্তা গফিরুল্লাহ কয়েকবার দুরুছুরি পড়ে তারপর আল্লাহর কাছে হাত তুলুন দোয়া করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাকরব আলামিন আপনাকে তাই দান করবেন পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয় হজরত মোহাম্মদ সাল আলি সাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন সুপ্রিয় দর্শক দুনিয়াতে আল্লাহ তা যত অলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহ তাল্লাহার নিকটতম বান্দা রয়েছেন একমাত্র তাহাজের নামাজ আদায়ের ফলে অতি তাড়াতাড়ি আল্লাহ তাল্লা নিকটবর্তী পৌঁছানো সম্ভব হয়েছে এই জন্য বেশি বেশি তাহাজ্যুতের নামাজ পড়বেন এবং নামাজের শেষদাহের মধ্যে এই কোরআনের আয়ারটি দশবার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর আপনি যদি তাহাজ্জুতের নামাজ আদায় করতে না পারেন তাহলে যে কোনো সময় দুই রাকাত নফল নামাজ আদায় করবেন ও সিজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করতে পারেন ইনশা আল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন এবং আপনার সকল চাওয়া সকল অপূর্ণতা আল্লাহ হায়না হুয়া তা পূরণ করে দিবেন এই আমলটি আপনি কতদিন করবেন আপনি আল্লাহর কাছে যেই আশা আকাঙ্ক্ষার কথা বলছেন যে দয়াগুলো করছেন যতদিন পর্যন্ত না আপনার আশাগুলো পূরণ হয় ততদিন আপনি আমলটি করতে থাকবেন তাহার যুদ পড়তে না পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে হলেও আমলটি করতে থাকবেন যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে আপনি যা চেয়েছেন তা পেয়েছেন তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে আপনি বেশি বেশি সক্রিয় আদায় করবেন নিঃসন্দেহে আল্লাহ কৃতজ্ঞ ব্যক্তিদের অনেক ভালোবাসেন পছন্দ করেন এবং একাধিক দোয়ার জন্য এই আমলটি চালিয়ে যেতে পারেন ইনশা আল্লাহ রব্বুল্লা আয়ালামিনের খাজানা তথা তার ভাণ্ডারে অভাব বলতে কোনো কথা নেই তিনি চাইলে খুশি হন বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়